হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, আমি ছাদের ঘরে শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছি। কি করব বলো, কোনো কাজ নেই। ওই কথা আছে না, নেই কাজ তো খইবাজ, ওটাই করছি আমি এখন। আমি শুয়ে শুয়ে এখন আমার পাটাকে দেখছি, দেখছি যে দেখো গোড়ালিটা কেমন ফেটে গেছে আমার। সেরকম কোনো জলের কাজ করি না, তারপরে দেখো কেমন গোড়ালিটা ফেটে গেছে। তাই আমি শুয়ে শুয়ে নিজের গোড়ালিটাকে দেখছি, চিন্তা করছি যে কি এমন লাগাবো যে আমার গোড়ালিটা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ক্যাক ক্রিম ভাবছিলাম যে লাগাবো। ক্যাক ক্রিমে লাগালে কি বলতো কিছু হয় না। তাও ভাবছি কি যাকে বোরোলিন তো আছে, বোরোলিন তো ইউজ করাই যায়, বলো তোমরা কি বলো? তো আমি বোরোলিনটা ইউজ করবো কি করে? বোরোলিনটা আস্ত লাগিয়ে দেবো না অন্যরকম পদ্ধতিতে লাগাবো? তো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে তোমরা? কারণ বোরোলিন তো হাতে পায়ে তো লাগানোই যায়। কারণ আমি আমার হাতে আমি সারা শীতকালটা আমি হাতে আমার বোরোলিন লাগাতাম, জানো তো। এখন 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 দেখো, এই দেখো দেখো হাতে শীতকালে বোরোলিন লাগাতে লাগাতে হাতে এই জায়গাটা যে বটি দিয়ে যে আলু ঠালু যে কাটতাম, সেই জন্য সেগুলো সব সেরে গেছে, পুরো হাত আমার পরিষ্কার হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়ে গেছে পুরো হাতগুলো আমার। তো আমি এখন ভাবছি যে পায়েরও যত্ন নেবো, পায়ের যত্ন নেবো। তারপরে এই দেখো না, সেই হালে করেই তোমাদের দেখিয়েছিলাম যে গলায় আমার ঘামাচি বেরিয়েছিল। তো আমি কি করেছি, বোরোলিন ছিল, হ্যাঁ মানে একটু বেঁচে ছিল বোরোলিন শীতকালে লাগিয়ে, তো সেইটা আমি গলার মধ্যে দুদিন তিন দিন লাগিয়ে নিয়েছি, ঠিক হয়ে গেছে। তা আমি ভাবছিলাম এখন শুয়ে শুয়ে যে ইস, আমার তো হাত আর গলার তো ঠিক হয়ে গেছে, পায়ের পাতাটা দেখো কি অবস্থা, এই যে গোড়ালির এখানটাতে ফেটে গেছে, এখানটাতে ফেটে গেছে, কি অবস্থা যেন কেমন ধরনের হয়ে রয়েছে আমার পাগুলো। তো আমি ভাবছি যে বোরোলিনটা ইউজ করবো, কিন্তু কীভাবে ইউজ করি বলো তো পায়ের মধ্যে, তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও। আমার অত নলেজ নেই, কী বলো তো, মানে খাই দাই কাজ করি আর ঘুমাই, আর সেরকম কিছু করিও না আমি। হ্যাঁ, যার জন্য না আমার অত কিছু নয় যে অনেকে ফেসিয়াল করে, মুখ সুন্দর করে, অনেকে অনেক কিছু করে, তো আমার আর অত ইয়ে নেই বলে না। আমি তোমাদের কাছ থেকে না জিজ্ঞাসা করি যে প্লিজ আমাকে কমেন্টে জানো কী কালারের ড্রেস পরবো, কী লাগাবো, কী করবো না করবো, অতি অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কাছ থেকে না জেনে জেনে আমি সমস্ত কিছু শিখতে চাই, জানো তো। প্লিজ আমাকে একটু শেখাও না গো, কী কী করবো না করবো, শরীরের যত্ন অনেকে অনেক কিছু করে, আমার অত নলেজ নেই, অভিজ্ঞতা নেই। এখন করতে চাই, কেন বলো তো, আমি চাইছি আমি এখন যাতে বেশ সুন্দর হব সবার মতো দেখতে, সেই হিরো হিরোইনদের স্কিনগুলো যেরকম চকচক করে না, হাত পাগুলো কি সুন্দর থাকে, মানে পা দেখলেই মানে নিজেকে নিজেই ভক্তি চলে আসে, ওদের এত সুন্দর হাত পাগুলো থাকে। আর স্কিনের তো কোনো ব্যাপারই না, পুরো চকচক চকচক করে। আমারও খুব ইচ্ছে করে আমারও স্কিনগুলো বেশ ওরকমই চকচক চকচক হবে, আমিও বেশ সুন্দর হব। আমার তো বয়সটা তো আর সেরকম না বলো, বয়সটা তো আর কমই বলতে গেলে। তো আর কি করব বলো, আমি ওইটাই আমি ভাবছি যে কেউ যদি আমাকে সাজেস্ট করার থাকতো, কেউ যদি আমাকে গাইড করার থাকতো, আমাকে বলে দিত বৌদি এটা খাও তোমার ফিটনেস ঠিক থাকবে, বৌদি এটা খাও আমার তোমার ভুঁড়ি কমবে, বৌদি গায়ে এটা লাগাও তোমার হাত সুন্দর থাকবে, বৌদি পায়ে এটা লাগাও তোমার পা সুন্দর থাকবে, বৌদি স্কিনটাকে এরকম করো তোমার স্কিনটা সুন্দর লাগবে, তুমি পুরো হিরোইনদের মতো সুন্দর থাকবে, এরকম করে হাঁটো, এই ড্রেস পরো ওই ড্রেস পরো, বেশ আমাকে বেশ বলে বলে দেবে, বেশ আমি করবো। তো যাই হোক, তোমরা আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়ে পড়ে না হয় আমি শিখবো। কী করি বলো, কী অবস্থা দেখো পায়ের, এদিকে এই পাটা আর এদিকে এই পাটা দেখাই তোমাদের। এই দেখো জুতো পরে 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 দেখো কীরকম কালো কালো হয়ে গেছে, কি অবস্থা হয়েছে দেখো, দেখেছো? আর দেখো আমার পায়ের থেকে যেন হাতটা বেশি কালো কালো লাগে, যেন পাটা কি পরিষ্কার পরিষ্কার লাগে। তো যাই হোক, আমি আমার শরীরচর্চার বিষয় নিয়ে তোমাদের কাছ থেকে জিজ্ঞাসা করছি আমি, তোমরা সবাই কমেন্ট করো আর আমাকে সাজেশান দিতে থেকো। তোমাদের সাজেশান অনুযায়ী না হয় খাওয়া দাওয়া মাখা যাবতীয় সমস্ত কিছু দেখে দেখে করবো, আমার বেশ ভালোই হবে। আর তোমরাও বেশ সুন্দর সুন্দর দেখতে পারবে, বৌদিকে বেশ সুন্দর হয়ে গেছে তোমাদের কমেন্ট পড়ে পড়ে সুন্দর সুন্দর জিনিস লাগিয়ে লাগিয়ে বেশ বৌদি সুন্দর হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে বলো। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, শুধু এইটুখানি বলবো হ্যাঁ যে প্লিজ তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে আমার মেম্বারশিপটা নিয়ে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবে আমাকে হেল্প করে এগিয়ে নিয়ে যাও। আর তোমরাও সুস্থ সবল থেকো, ভালো থেকো। আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, এভাবে আমাকে এগিয়ে নিয়ে যেও।